ক টাকা কে নিছে? ক ক কে নিছে টাকা?
ছাড়ো বলতে
ক
আরে বোমা জানে না।
কস না ক ক কে নিছে টাকা? ক ক সত্য কথা ক, কে নিছে টাকা? ক।
বলতেছি বলতেছি।
আমার পোলারে বিদেশ পাঠাইবা কইয়া সাত লাখ টাকা নিলা, টাকাও দাও না পোলাও নাও না। আরে মিয়া তুমি যে এত বড় বাটপার আমি ভাবতেও পারি নাই মিয়া।
আমি বাটপারি করছি?
আর বাবা রে বাবা, এমন ভাবে কইতাছ মনে হইতাছে মাদ্রাসা সত্তাইছ আর কি।
টাকা তুমি নিছো, তুমি আট লাখ টাকা নিছো, কষ্টের টাকা নিছো আমাগো।
আমি কবে টাকা নিলাম?
এই মিয়া তুমি কি বলদ পাইছ আমগো? বলদ মনে করো? হ্যাঁ মনে করছো চাচাই বলদ, সবাই বলদ, হ্যাঁ বলদ বানায় আলাইছ আমগো। টুপি পিন্দাও, হ্যাঁ আবার আবার এরম এরম করো, টাকা দাও দাও, বাতিজা বাতিজার জায়গায় থাকবে। ছাড়ো, হ্যাঁ টানাটানি করে কে?
আরে কি করতাছেন?
এটার মধ্যে কি টাকা আছে?
বাসায় থেকে শান্তি আর পাইলাম না, একজনের পর একজন খালি আইতেই থাকে আইতেই থাকে। কে আপনি হুট করে বাসার ভিতরে ঢুকে যেতেছেন?
হ্যাঁ
কে আপনি?
শতানের বাচ্চা তোর জামাই
কি ও যে দাঁড়িয়ে রাখছে চিনতে পারিনি।
চিনবা কই থেকে? রাস্তায় বাইরে তো বিভিন্ন বেড়া মানুষ দেখো, দেখে কি আর জামাইয়ের কথা মনে থাকে?
আই শুরু হয়ে গেছে, আইবা ফোন দিয়ে জানাইবা না?
হ্যাঁ তোমারও জানামো, আমি আসতাছি, তুমি একবারে সাজ্জা গুজ্জা রেডি হয়ে থাকো, আয়া কুতকুত খেলবো।
অহনো ভালো হইলা না।
উফ
কে আইছে রে? আরে বাবা তুই কোন সময় এলি? আর বিদেশ আইলি একটু ফোনও তো দিলি না।
মাত্র আইছি।
কে বাতিজা?
সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম। চিটারি বাটপারি ভালোই শিখছো, হ্যাঁ
সিটারি বাটপারি মানে বুঝলাম না,
এগুলোই করো,
বুঝিনি কি বলতেছেন।
বুঝো নাই? আমার পোলারে বিদেশ পাঠাইবা কইয়া সাত লাখ টাকা নিলা, টাকাও দাও না পোলাও নাও না। আরে মিয়া তুমি যে এত বড় বাটপার আমি ভাবতেও পারি নাই মিয়া।
আমি বাটপারি করছি?
আর বাবা রে বাবা, এমন ভাবে কইতাছ মনে হইতাছে মাদ্রাসা সত্তাইছ আর কি। টাকা দাও।
কাকা আমি তো বিদেশে আছিলাম, কোনো সময় তো আপনার সাথে আমার কথাবার্তা হয় না।
আরে মিয়া নাটক করো না, দাও টাকা দাও।
এই মুরব্বি, আমার ছেলের সাথে এরকম করে কথা কইতেছেন কে? আর আমার ছেলে আপনার তো কবে টাকা নিছে?
ও বাবা রে বাবা, পোলা এক চিটার, মা এক চিটার, আপনি মনে হয় কিচ্ছুই জানেন না। আসমান থেকে, এই মিয়া খারাপ মিয়া, আসমান থেকে পড়ছেন আপনি? হ্যাঁ আর কি দাঁড়াইবেন মিয়া, গায়ের দাও কি লেগে আবার?
আর দাঁড়ান না,
চাচি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
কি খবর দাদি, ভালো আছেন?
ভালো আছি, তুমি কি জন্য আসছো?
আপনি তো আস্তে একটা বাটপার।
আমি বাটপার
না হয় কি চিটারি ব্যবসা কতদিন ধরে করেন? হ্যাঁ, টাকাগুলো ফেরত দেন।
বুঝলাম না, সিটারি ব্যবসা করছি, টাকা ফেরত দিব, কিসের টাকা?
আমার ভাইরে বিদেশ নেবেন কইয়া আট লাখ যে টাকা নিলেন ওই টাকা ফেরত দেন।
আমি টাকা নিছি?
তো কে নিছে? মনে হয় আকাইতে পড়ছেন।
কি কয় আম্মা এসব?
ওরে বাবা রে বাবা, এমন ভাব করতেছেন মনে হয় এক টাকাও নেন নাই কা।
এই বাতিজা বাতিজা জায়গায় থাকবি, যে টাকা সাপ সাপ না পাই না তাহলে কিন্তু খবর আছে করে দিলাম।
শুধু বয়সে বড় হয়ে গেছেন, নাহলে গায়ে হাত তুলতাম।
আরে কি কইতাছো তোমরা, মাথা খারাপ হয়ে গেছে?
চুরের মার বড় গলা।
আচ্ছা আমি তো বিষয়টা বুঝতেছি না, কে নিছে টাকা?
বাবা আমি তো জানি না।
টাকা তুমি নিছো, তুমি আট লাখ টাকা নিছো, কষ্টের টাকা নিছো আমাগো।
আমি কবে টাকা নিলাম?
এই মিয়া তুমি কি বলদ পাইছো আমগো? বলদ মনে করো? হ্যাঁ মনে করছো চাচাই বলদ, সবাই বলদ, হ্যাঁ বলদ বানায় লাইছো আমগো। টুপি পিন্দাও, হ্যাঁ আবার আবার এরম এরম করো, টাকা দাও দাও। বাতিজা বাতিজার জায়গায় থাকবে। ছাড়ো।
আরে কি করতাছ না?
হ্যাঁ টানাটানি করে কে? এটার মধ্যে কি টাকা আছে?
এই চলেন তো মুরব্বি,
আচ্ছা অস্থির হইেন না, আমি আমারও দুই একদিন সময় দেন।
কোনো সময় হইব না।
আশ্চর্য ব্যাপার,
দুই নম্বরই ব্যবসা শুরু করে দিছেন।
এই কারণ
দু একদিন সময় দেন, আমি আমার আব্বার সাথে কথা বলি, কে টাকা নিছে কি জন্য নিছে, আমি টাকা ফেরত দেব।
দুই দিন সময়, দুই দিনের জায়গায় সোয়া দুই দিন হইব। টাকা যদি না পাই তোমার মায়ের লইয়ে যাম আমি।
দুই দিন পরে যদি খালি হাতে যাই না, ঘরের সবাই পিটাই থুয়া যামু। চিনেন না আমি কোন বংশের মাইয়া।
ভঙ্গিমা কম করেন, টাকাটা রেডি রেখেন।
বুঝলাম না একটা ব্যাপার আম্মা, বাইরের লোকজন আইসা আমার বাড়িতে আইসা খারাপ ব্যবহার করতেছে, টাকা কে নিছে?
আমি তো জানি না টাকা কে নিছে।
বাড়িতে কি গুড়ার ঘাস কাটো তোমরা? এ টাকা কে নিছে
টাকা কে নিছে আমি জানি।
তুই জানোস না? না কে নিছে টাকা? সত্য কথা কবি, নইলে কিন্তু জাগার উপরে তোরে তালাক দিয়ে দিব আমি।
ব্যথা হইতেছে কিন্তু।
তোরে ব্যথা পানোর লেগে তো তোরে ধরছি, তোরে ব্যথা পানোর লেগে তো ধরছি। টাকা কে নিছে ক?
আমি জানি না।
তুই বৌমারে মারতাছিস কে? বৌমা কেমনে জানবো টাকা কে নিছে?
তুমি চুপ থাকো। এ টাকা কে নিছে
আমি জানি টাকা কে নিছে।
তুই জানোস না? এ না, সত্য কথা ক, টাকা কে নিছে?
আমি
নইলে জাগার উপরে তোরে তালাক দিয়ে দিব।
তুই কি করতাছিস বাবা?
তুমি চুপ থাকো। টাকা কে নিছে?
আমি সত্যি বলতেছি।
তুই জানোস না? তুই সবই জানোস। ক টাকা কে নিছে ক?
ছাড়ো বলতে
ক কে নিছে টাকা ক?
আরে বৌমা জানে না, ও কেমনে জানবো?
তোমারে কইছি চুপ থাকতে, কোনো কথাই বলবা না এখানে। টাকা কে নিছে ক?
আমি জানি টাকা কে নিছে।
তুই জানোস না? তুই সত্য কথা কবি না?
সত্যি তো বলতেছি।
এইখানে আইসা রয়েছে খালি ডাইলে দিব। কে নিছে ক? কস না ক, ক কে নিছে টাকা ক? ক সত্য কথা ক, কে নিছে টাকা ক?
বলতেছি বলতেছি।
আম্মা গেটটা লাগান, আমি একটু বাইরে গেলাম।
কি রে বোন, কোনো জায়গায় যাইতেছস?
হ্যাঁ ভাই একটু বাইরে যাব।
বয়,
কিছু বলবা?
আইসি একটু দরকার রে বোন, একটা বিপদে পড়ছি।
বিপদে? কিসের বিপদ?
জানোস তো নতুন একটা ব্যবসা ধরছি, ওই কিছু মাল নামাইছি, রাইতে মাল আইব, এখন লাখ বিশেক টাকা লাগবো। তুই আমার দেশ না বোন, লাখ বিশেক টাকা তোর দিয়ে দিম। আবার তুই যদি চাস ব্যবসার ফিফটি ফিফটি তোরা দিমু আমি বোন।
এত টাকা আমি এখন কই পাবো?
তুই পারবি বোন, তুই চাইলে ব্যবস্থা করতে পারবি। ওই যে কইলাম না, ব্যবসার অর্ধেক তোরা দিমু, অর্ধেক আমি দিমু, অনেক লাভ বোন, বিশ্বাস কর। খালি টাকা দাম মালটা খালি নামালি টাকার টাকা বোন, ডবল টাকা আইব বোন। তুই একটা ব্যবস্থা কর বোন।
বুঝতে পারছি, তারপরে ভাইয়া এক দুই টাকা না, তার বিশ লাখ কই?
তোর কাছে এটা কোনো ঘটনা? তুই ক, তুই একটু ব্যবস্থা কইরা দে বোন। তোর জামাই তো বিদেশ থাকে, দে বোন।
বিদেশ থাকে তো কি হয়েছে, আমার জামাইয়ের কাছে টাকা নেই।
শোনো, পনেরো বিশ দিন পরে টাকা দিয়ে দিব, টাকা নিয়ে কোনো টেনশন করা লাগবো না।
তোর ভাবি ঠিকই কইছে।
বে বুঝতে পারছি, কিন্তু এখন আমি টাকা পামু কই এটাই কও তুমি।
উফ, কি করবো, টাকার টেনশনে ঠিক করে খাওয়া দাওয়া ঘুম হয় না, ভাল লাগতেছে না, আমি কি করবো এখন?
শোনো, এদিকে আসো, এত টেনশন করো কেন? একটা বুদ্ধি আছে আমার কাছে,
হয়েছে তোর বুদ্ধি, তোর মাথায় যেমন গোবর, তোর বুদ্ধিও গোবরওয়ালা বুদ্ধি।
তুমি হুদাই উল্টে পাল্টা বকো। এদিকে আসো, তোমার জামাই না বিদেশ থাকে,
হ্যাঁ
এলাকার মানুষের কাছে বলবা আমার জামাই ভালো কিছু বিষয় পাঠাইছে, বেতন দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা। এ কথা বলেই মানুষের কাছ থেকে কিছু টাকা নিবা, সাত লাখ আট লাখ টাকা করে নেবা।
তুই ভালো কথা কইছিস রে। এদিকে বোন, সাত আট লাখ করে লাভ দরকার নেই, তুই পাঁচ লাখ করে লো, তাইলে আমার হয়ে যাবো গা বোন। তোর লাভের ফিফটি পার্সেন্ট দিয়া দিব, দশ লাখ টাকা লাভ হইলে পাঁচ লাখ তোর, পাঁচ লাখ আমার।
আচ্ছা তুমি টেনশন করো না, বিষয়টা আমি দেখতেছি। কিছু খাইবা তুমি?
না রে বোন, কিছু খামো না, টেনশনে আছি, তুই এই ব্যবস্থাটা কর তাড়াতাড়ি। আসো।
চলো।
কই শুনছো, এক কাপ চা দাও।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপনার ছেলেরা দেখতেছি না,
এটা বাজাই মা, ওর কথা আর কি কমু। সকালবেলা বাইরায় সারাদিন হই হুল্লার করে, আড্ডা মারে চায়ের দোকানে বসে বসে, তারপর আবার রাত্রে বাসায় আসে।
দেশে রাখছেন কেন? বাইরে পাঠিয়ে দিলে তো পারেন। একটা খবর নিয়ে আসছিলাম,
বলো,
আমার জামাই দশটা ভিসা পাঠাইছে, দেড় লাখ টাকা বেতন। আপনার ছেলেরা পাঠিয়ে দেন।
ভালো কথা বলছো। তাই কেমন টাকা লাগবে?
পনেরো লাখের নিচে তো হয় না, কিন্তু আপনার কাকা দশ লাখ টাকা দিলেই হইব। ভিসা কিন্তু খুব ভালো।
সুন্দর একটা কথা বলছো। আচ্ছা ঠিক আছে, আমি এই বিষয়টা নিয়ে একটু চিন্তা ভাবনা করি, তোমার আমি জানাবো।
কাকা দুই দিন সময় কিন্তু, অলরেডি আটটা ভিসা সেল হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, আমি দুই দিনের মধ্যেই তোমার সাথে আলাপ করব।
আচ্ছা কাকা তাহলে আসি। হ্যাঁ
বসে একটু চা নাস্তা খেয়ে যাও।
না কাকা আরেকদিন, আমাদের কিন্তু কোনো লাভের দরকার নেই, আপনার ভালোর জন্য আসছি।
আচ্ছা ঠিক আছে।
আসি। হ্যাঁ ভাবি, ও ভাবি
মা কেমন আছো তুমি?
ভালো আছি। ঘুমাইতেছিলেন নাকি?
হ, শরীরটা বেশি ভালো না।
বাইক কই?
তোমার ভাই অফিসে গেছে।
ও একটা খবর দিতে আসছিলাম।
কি খবর?
আমার জামাই দশটা ভিসা পাঠাইছে, মাসে দেড় লাখ টাকা বেতন, খুব আরামের চাকরি ভাবি।
দশটা বিষে পাঠাইছে? দেড় লাখ টাকা বেতন। আমার একটা ভাই আছে, তোমার জামাইরে কও না ওর একটু নিতে। কত লাগতে পারে?
ভাবি পনেরো লাখ করে অলরেডি আটটা ভিসা দিয়ে দিছি।
পনেরো লাখ?
আপনার জন্য এত না, আপনি ভাবি আট লাখ টাকা দিলেই হইব।
সত্যি?
হ
ঠিক আছে, তাইলে আমি তাই করবো না,
ভাবি দুই দিনের ভিতরে কিন্তু জানাইতে হইব।
সমস্যা নেই, কালকে আমি দিয়ে মনে টাকা।
তাহলে ভাবি আজকে আমি আসি। হ্যাঁ
আচ্ছা একটু তাড়াতাড়ি করো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ভাবি।
দূর কি ময়লা, এত দাঁড়ি তাও পরিষ্কার হয় না।
কি করতেছেন ভাবি?
আরে ভাবি আপনি আমাদের বাসায় হঠাৎ?
আসছিলাম একটা দরকার। আপনার জামাই কো?
আর জামাইয়ের কথা কেন না, টোটো কোম্পানি ম্যানেজার, খালি এদিক ওদিক খালি ঘুরে।
আমার জামাই কয়টা ভিসা পাঠাইছে, আপনি জামাই রে বিদেশে পাঠায় দেন, মাসে দেড় লাখ টাকা বেতন।
ভালো কথা কইছেন, কিন্তু কত টাকা খরচ হইব কম দিয়ে?
এসব বিষয় তো পনেরো বিশ লাখ টাকার নিচে না, আপনি পাঁচ লাখ টাকা দিলেই হইব।
এত কম?
হ
আমি কালকেই আপনার টাকা দিয়ে আসবো যাইয়া।
তাড়াতাড়ি যান কিন্তু, দুই দিন সময় আছে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকেই দিয়ে আমু, দুই দিন দরকার নাই কা।
আচ্ছা ওই তাইলে আসি। হ্যাঁ
কিছু খান, বসেন, আমি কিছু আনি।
না ভাবি আরেকদিন আসবো না, আমার আবার আরো কাজ আছে।
আচ্ছা ঠিক আছে।
শয়তানের বাচ্চা, তুই কারে জিগে বিদেশ নেওয়ার কথা কইয়া টাকা নিছস? কারে জিজ্ঞেস
আমি কিছু করতে চাই,
কে করতে চাইছে?
এটা সব ভাবির বুদ্ধি ছিল।
তুই বাবির বুদ্ধি ধরে কেন এই কাম করছস? মানুষ আমার বাড়িতে আইসা আমার অপমান করতেছে, কেন করছস?
ভাইয়া বলছে যে এক মাসের ভিতরে আবার টাকাগুলো ফেরত দিয়ে দিব।
কই টাকা কো? এখন এই মুহূর্তে টাকা লাগবো, নাহলে বুঝস তো খাড়ার উপরে তোরে তালাক দিয়ে দিব। এক সেকেন্ডও দেরি করবো না। আমি বুঝলাম না আম্মা, তুমি বাসায় থাকো না বাইরে থাকো?
বাসায় তো থাকি।
বাসায় থাকো। তোমার পোলার বউ মানুষের বিদেশ নিব কইয়া লাখ লাখ টাকা আইনা বাইরে দেয়, তুমি জানো না।
আমি তো জানি না তোর বউ যে এত চালাক, দেখতে তো কিছুই বোঝা যায় না।
তোর বাপের বাড়ি যা, তোর বাড়ির কাছ থেকে টাকা লই যাবি।
ভাইয়া তো বাসায় নেই।
ফোন লাগা, ফোন লাগা, নইলে তো তুই বুঝস তোর তোর খায়ালাম মনে কাঁচা। ফোন লাগা, ফোন দিস না কো, ফোন দিস না কো।
দিতে আসি তো, লক খুলতে সময় দিন। হ্যালো ভাবি,
হ্যাঁ বলো।
ভাইয়া কই?
তোমার ভাই তো বাসা নাই।
ভাইয়া বলেন আমার টাকাগুলো ফেরত দিতে।
টাকা কোত্থেকে দিব? ব্যবসাতে পঞ্চাশ লাখ টাকা লস খাইছে,
এত কথা শোনার সময় আমার নাই, আমার তো দিচ্ছেন ফাঁসা। ভাইয়ারা বলেন তাড়াতাড়ি টাকাগুলো নিয়ে আসতে।
কোনো টাকা হবে না।
নাটক শুরু করছেন? হ্যাঁ, টাকা হইব না।
না মোবাইলটা এ তুই এমনি কথা কস কি লেগা? টাকা লাগবো অক্ষণ, যদি সংসার বাঁচাইতে চাস টাকা লাগবে, সংসার বাঁচাইতে না চাইলে বুঝস তো
ভাইয়া নাকি ব্যবসা।
তোর ভাইয়া ব্যবসা লস খা, নইলে তোর ভাইয়া মইরা যাক। আমার জানা দরকার আছে তোর এত বড় কলিজা কিভাবে হয়েছে? তুই আমারে না জিজ্ঞেস করে তুই মানুষের কাছ থেকে কেন বিদেশ নিবি করে টাকা নিছস? কেন নিছস? কথার উত্তর দে, কেন নিছস? কথা কস না কেন? কেন নিছস? কিচ্ছু জানো না, বাজা মাছটা উল্টে খাইতে জানো না। তলে তলে তুই টেম্পু চালাই দিছস, কত বড় শয়তান বাটপার। আজকের মধ্যে টাকা লাগবে।
আমি টাকা কোথা থেকে পাবো?
তুমি জানো না তোমার ভাই যে একটা বাটপার চিটার? হ্যাঁ, তোমার ভাই বউটা আরো বেশি মিছা কথা কয়।
আপনি কথা কম বলেন।
আমার মন মন কথা কয় কই কবি উঠ উঠ উঠ, কাপড় চোপড় গোছায় এখন এই মুহূর্তে আমার বাসাতে বাইরে যাবি।
পাগল হয়ে গেছো?
আমি তোর রাখুম না তো, আমি তোরে রাখতে ইচ্ছুক না। তুই কিনলে গা আমার অনুমতি ছাড়া আমার অবর্তমানে তুই মানুষের কাছ থেকে টাকা নিছস। আমি তো এখন বাসার থেকে বাইরে মানুষ আমার রাস্তার মধ্যে এমনি টান দিয়ে ধরে এমনি টাইনা ছিঁড়ে লাগবে টাকা না দিলে। যা
আমি কই যাব?
তোর ভাইয়ের বাড়ির যাবি, টাকা লই আবি। টাকা যদি লই আইতে পারস তাহলে এই বাসায় ঢুকবি, নইলে তোর রাস্তা বন্ধ। বেরো যা, কিছু নেওয়া লাগবে না। এটি খোল। ডায়মন্ডের চুড়ি, ডায়মন্ডের চুড়ি, ডায়মন্ডের চুড়ি মারাইছে আবার। ডায়মন্ডের চুড়ি আসার সময় আমার গলা সেট নিয়েছে, গলা সেট তো দিমু একবারে জায়গার মধ্যে। খোল কানটি খোল। কলিজা বড় হয়ে গেছে গা, বাইরে নিয়ে টাকা দেয়। এটা কি খোল।
সাফ সাফ কথা কইয়া দিতেছি, টাকা যদি নিতে পারো সে বাড়িতে আসবি, নাহলে আবি না। ডিভোর্সের কাগজ পাঠাই দিব, যা যা। যাস না কে? আমার দিকে তাকায় লাভ নাই, আমার দিকে তাকানোরও কোনো প্রয়োজন নেই। একটা কথা আছে না যে মানুষের সুখে থাকতে ভূতে কিলে, তোরা ভূতে কিলেইছে তো বদমাইশ। দাঁড়া, যা যা যা। খয়রাতির বাচ্চা, খয়রাত করা একটা একটা শয়তান। তোমার দোষ আছে বুঝছো, বাসায় থেকে খালি পান খাইও না, পান খাইতে খাইতে তো দাঁতের মধ্যে কালা দাগ ফালাই দিছ। পান খাও আর ঘুমাও
আমি কি তোর বউয়ের পিছে পিছে হাঁটবো?
না, থাকবে না তো, তুমি আরো জায়গায় থাকবে তো। মেজাজ খারাপ করো, বাড়িতে আসছে জরিমানা দিব মানুষের।
অতিরিক্ত চালাক, অতিরিক্ত চালাক হলে যাও আর।